জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা সময় দেখা গেল ইসলামিক কোনো অনুষ্ঠান বা ইসলামিক কোনো আলোচনা নিয়ে কেউ যদি আলোচনা করত তাহলে তাকে বিভিন্নভাবে ট্যাগিং করা হতো এবং সেই চর্চাগুলো করতে দেওয়া হতো না। আমরা চাই আগামী দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেমন মুক্তমঞ্চে কনসার্ট হবে, তেমনিভাবে ইসলামিক যে কোনো আলোচনা, ইসলামিক যে কোনো সেমিনার, সেটিও যাতে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এখন থেকে পরিপূর্ণ সম্পূর্ণ স্বাধীনভাবে হতে পারে, তার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠশালা কর্তৃক আয়োজিত আধুনিক যুগে ইসলামিক লাইফস্টাইল শীর্ষক সেমিনারে আমাদের এখানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা এবং আজকের এই আলোচনা সভার আমাদের সবার মূল আকর্ষণ বিশিষ্ট Islamic scholar doctor Mizanur Rahman Azhari সহ সবাইকেই সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে আমরা এমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখতে চেয়েছিলাম যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাংস্কৃতিক একটা সহ অবস্থান থাকবে, এবং আমরা এই দিনটির স্বপ্ন অনেক দিন আগে থেকে দেখছিলাম। আমরা সবাই জানি যে ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা এবং এই পরিপূর্ণ জীবন ব্যবস্থায় এমন কোনো বিষয় নাই যেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে পারবো না। এমন কোনো শিক্ষা নাই যে শিক্ষা নিয়ে কোনো বিতর্ক আছে, এমন কোনো নজির নাই যেটি নিয়ে এখন অবধি কেউ কখনো আমাদের কোনো দোষ ধরার বা খুঁত ধরার সক্ষম হয়েছে। আমরা পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা থেকে শিক্ষা নিব এবং কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা আমাদের সবাইকে গড়ে তোলার চেষ্টা করব। ইসলাম যে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা এবং একটি সুশৃঙ্খল জীবন ব্যবস্থা, সেটি আজকের এখানকার পরিবেশ দেখলেই আমরা হয়তো সবাই বুঝতে পারি। গত 2 দিন আগেও আপনারা দেখেছেন মুক্তমঞ্চে একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানটিতেও অনেক পরিপূর্ণ দর্শক ছিল, কিন্তু আজকের এই পরিবেশের সাথে সেই পরিবেশের আমরা যদি একটু তুলনা করি তাহলে অনেকটাই অনেক কিছু তফাৎ দেখতে পাবো। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা সময় দেখা গেল ইসলামিক কোনো অনুষ্ঠান বা ইসলামিক কোনো আলোচনা নিয়ে কেউ যদি আলোচনা করত তাহলে তাকে বিভিন্নভাবে ট্যাগিং করা হতো এবং সেই চর্চাগুলো করতে দেওয়া হতো না। আমরা চাই আগামী দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেমন মুক্তমঞ্চে কনসার্ট হবে, তেমনিভাবে ইসলামিক যে কোনো আলোচনা, ইসলামিক যে কোনো সেমিনার, সেটিও যাতে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এখন থেকে পরিপূর্ণ সম্পূর্ণ স্বাধীনভাবে হতে পারে, তার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
আমাদের সময় খুবই সংক্ষিপ্ত, আমাদের প্রধান আলোচক তিনিও চলে এসেছেন। পরিশেষে একটি কথা বলে শেষ করব। আমাদের সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানাই যে আমাদের সবাইকে এত সুন্দর একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হতে আমাদের আনতে পেরেছেন এবং আজকে আমাদের সকল ব্যস্ততা থেকে আমাদেরকে দূরে রেখে আজকের এই সেমিনারে, আজকের এই আলোচনা শোনার আসতে পেরে আমি নিজেকে খুবই গর্বিত মনে করছি এবং আজকের এই আলোচনা সভাটি সফল হবে। আলোচনা সভা থেকে আমরা শিক্ষা নিয়ে সেভাবে আমাদের জীবনটি আমরা গড়ে তোলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদের সম্মানিত VP Abdur Rashid Jitu ভাইকে। আমি প্রত্যাশা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা তাদের শৃঙ্খলায় পরিচয় দিবে। আমরা প্রত্যাশা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা তাদের শৃঙ্খলায় পরিচয় দিবে এবং মেহমানকে, আমাদের প্রধান আলোচক মেহমানকে আসার ক্ষেত্রে কোনো রকম বিব্রত বোধ করাবে না।
সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, বিভিন্ন প্রেস মিডিয়া এবং আজকের এই আলোচনা শুনতে উপবিষ্ট সকল শিক্ষার্থী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্ভাষণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন, পাঠশালা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি বুদ্ধিবৃত্তিক প্ল্যাটফর্ম। আমাদের জীবনের পড়াশোনা, একাডেমিক লাইফ, ক্যারিয়ারের পাশাপাশি আমাদের একটা গুরুত্বপূর্ণ পার্ট আমাদের নিজের চিন্তা, দর্শন, জীবনাদর্শ, এই জায়গাগুলোর সঠিকভাবে শেপ করা। সে শেপ করার জায়গা থেকে নিজের চিন্তা জগতে সুস্থ সংস্কৃতি, সুস্থ আদর্শ এবং সুস্থ চিন্তা লালন করার প্রয়াস নিয়ে পাঠশালা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা সাধারণত আমাদের বিভিন্ন বিষয়ভিত্তিক পাঠচক্র এবং সেমিনার আয়োজন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে সৌভাগ্যবান করতে আমরা নিয়ে আসছি বিশিষ্ট ইসলামিক স্কলার, আমাদের সবার প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। আমরা আজকে এই যেই টপিকে আমরা আলোচনাটি শুনব, আধুনিক যুগে ইসলামিক লাইফস্টাইল, এই আলোচনায় আমরা সাহেবকে অনুরোধ করেছি তিনি যেন ওনার আলোচনার মধ্যে আমাদের সমাজ ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এবং নারীর প্রতি অধিকারের যে জায়গাগুলো রয়েছে সে জায়গাগুলো যেন তিনি এই জায়গায় তার বক্তব্যে তুলে নিয়ে আসেন। আমাদের চারপাশে দেখা যায় আমরা যারা ইসলামী জীবনাদর্শ চর্চার চেষ্টা করি, আমাদেরকে ইসলামের সৌন্দর্যের যে দিকটা রয়েছে সেই দিকটা নিয়ে আমরা খুব কমই আসলে পর্যালোচনা করার জায়গা পাই। কিন্তু ইসলাম যে আসলে কত সুন্দর, ইসলামী আদর্শ যে কত সুন্দর, ইসলাম যে শুধুমাত্র তার মুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করে না, বরং দেশের বিশ্বের যত স্টেক হোল্ডার রয়েছে, যত ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে মানুষ রয়েছে, সবার জন্য একটি নিরাপদ আদর্শ ইনসাফ ভিত্তিক সমাজের স্বপ্ন দেখে। সে স্বপ্ন দেখাতে, সে স্বপ্নের বাণী ছড়িয়ে দিতে আমাদের আজকের এই আয়োজন, আমাদের এই আজকের আয়োজন থেকে আমরা আশা রাখছি আমরা এমন কিছু বার্তা নিয়ে যাব যে বার্তা আমাদের রুহের খোরাক মেটাবে, আমাদের ইসলামী যে জীবন আদর্শ, আমাদের যে ইসলামী চিন্তা চেতনা, সে জায়গায় নয়া বিপ্লব তৈরি করবে এবং একই সাথে প্রাত্যহিক জীবনে আমরা যেন আমাদের যেই মূল কাজ, আমাদের যে মূল কাজ, আমাদের রবের স্রষ্টাকে স্মরণ, মহান আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ, সে স্মরণের জায়গাকে আরও পরিশীলিত করার ক্ষেত্রে আমরা চেষ্টা করব। তাহলে আমাদের আজকের এই আয়োজন সফল হবে। তাহলে নিছক আড়ম্বরপূর্ণ কোনো আয়োজন নয়, বরং এই জায়গা থেকে হাজারো কথার মধ্যে যদি একটি কথা আমার নিজের মধ্যে আমি নিয়ে যেতে পারি এবং বাস্তব জীবনে সেটি প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টেশন করতে পারি, তাহলে আসলে আমার জীবন বা আজকের এই আয়োজন সফল হবে। আমরা আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ধারণ ক্ষমতা খুবই সীমিত এই অডিটোরিয়ামে। আমরা পাশে সেমিনার অডিটোরিয়ামে এলইডি স্ক্রিনের ব্যবস্থা করেছি এবং বাইরেও দেখার জন্য ব্যবস্থা করেছি। আমরা আশা রাখছি আল্লাহ আমাদের আজকের এই আয়োজনকে কবুল করবেন, আল্লাহ আমাদের যত ভুল ত্রুটি রয়েছেন সেগুলোকে ক্ষমা করবেন এবং আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে সময় দেব সেই সময়দানকে কবুল করবেন। আল্লাহ আমাদের যে শায়েখ রয়েছেন, অতিথি রয়েছেন, তাকেও কবুল করবেন এবং আজকের এই অনুষ্ঠানটি সফল হবে ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।